কবর হবে মানুষের জন্য দুটি স্থানের একটি হবে। কারো জন্য হবে আগুনের কুণ্ডলী, আর কারো জন্য হবে ফুল বাগিচা। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী, তিনি বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, আল কবরু ইম্মা হুফরাতুন মিন হুফারিন নার আও রাউজাতুন মিন রিয়াজিল জান্নাহ। কবর হবে হয়তো আগুনের গর্ত সমূহের একটি গর্ত, অথবা জান্নাতের বাগান সমূহের একটি বাগান। আল্লাহু আকবার। জাহান্নামের আগুনের একটা গর্ত হবে কবর। কার জন্য? যারা ইমানের দাবি অনুযায়ী, যারা আল্লাহর ইবাদত বন্দেগী করেন নাই, নেক আমল করেন নাই, তাদের জন্য কবর হবে কি? আগুনের গর্ত। আর যারা আল্লাহ পাককে ভালোবেসে, আল্লাহ রসুলকে ভালোবেসে, ইসলামের অনুশাসন মেনে যারা আল্লাহর দ্বীন পরিপালন করে জীবন যাপন করেছেন, তাদের জন্য হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাত, জান্নাতের একটি বাগান। বলেন আলহামদুলিল্লাহ। এখন যে যার ইচ্ছা জাহান্নামের গর্ত বানাতে পারে কবরকে, অথবা জান্নাতের একটি বাগান বানাতে পারে, সম্পূর্ণ ইচ্ছা মানুষের। কি বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন স্বাধীনতা দিয়েছেন, একটা হায়াত দিয়েছেন, সীমিত হায়াত, 60-70 বছরের একটি হায়াত। এই হায়াতের প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্ত, প্রতিটি দিনকে আল্লাহ পাকের ইবাদতের মধ্যে ইমানি ব্যবসায় বিনিময় করে সেই ব্যক্তি জান্নাতের অধিকারী হতে পারেন অথবা জাহান্নামের অধিকারী হতে পারেন। আমরা কবরকে কি বানাইতে চাই? রওজাতুম মিন রিয়াজিল জান্নাত। কারা কারা করতে চাই একটু দেখি সবাই। আল্লাহ তুমি সেই আমল আমাদেরকে করতে দান করো, যে আমলের বিনিময় আমাদের কবরগুলি রওজাতুম মিন রিয়াজিল জান্নায় পরিণত হবে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, এমন একটা দিন অতিবাহিত হয় না যেই দিন আমার কবর, আপনার কবর কোন জায়গায় হবে আমরা তো জানি না, কিন্তু আমাদের কবরগুলি আমাদের ডেকে ডেকে বলছে, প্রতিদিন আমাদের দুয়ারে এসে এসে খবর দিয়ে যায়। আল্লাহ রসুল বলেছেন, ফাইন্নাহু লাম ইয়াতি আলাল কবরি ইল্লা তাকাল্লামা ফি, এমন একটা দিন অতিবাহিত হয় না যেই দিন কবরে কথা বলে না। এখন মোবাইল আসছে, মোবাইলে অনেকে দেশ বিদেশে আত্মীয় স্বজনের সাথে কথা বলে। একদম কি 24 ঘন্টা বা প্রতিদিন কি কথা বলতে পারে? দুই একদিন এরকম বাদ যাইতে পারে না, কোনো কারণে বাদ যাইতে পারে তো। কিন্তু কবর যেইখানে হবে এই কবরের একদিনও বাদ যাবে না। প্রতিদিন এই কবরবাসীর দুয়ারে এসে কথা বলতে থাকবে। কি বলবে? আনা বাইতুল গোরবা, আমি প্রবাসী ঘর, বিচ্ছিন্নতা ঘর, বিচ্ছিন্নতার ঘর। অর্থাৎ যেই ঘরে তোমার আত্মীয় স্বজন সবাইকে বিচ্ছিন্ন করে তোমাকে এখানের অধিবাসী বানায়, সেই রকম ঘর কিন্তু আমি। এখানে কোনো স্বজন থাকবে না, এখানে কোনো কি থাকবে না, স্বজন থাকবে না। ওয়ানা বাইতুল ওয়াহদা, আমি হচ্ছি একাকিত্বের ঘর। এখানে কোনো পার্টনার থাকবে না, কোনো সঙ্গী থাকবে না, কোনো বন্ধু থাকবে না, একা তোমাকে আসতেই হবে। যত জনগণ তোমাকে thank you are very much দিয়ে, মারহাবা দিয়ে, ফুলের মালা দিয়ে তোমাকে সম্বর্ধনা দেখ না কেন, আর তোমার নামে জিন্দাবাদের স্লোগান দেখ না কেন, তোমার সাথে কেউ কবরে আসবে না। একা। আনা বাইতুল ওয়াহদা ওয়ানা বাইতুত তুরাব, আমি মাটির ঘর। কিসের ঘর? মাটির ঘর। উপরে মাটি, নিচে মাটি, মাটির হবে বিছানা, ঠিক কি না? উপরে মাটি, পাশেও মাটি, নিচেও কি মাটি। কিন্তু আমি আপনি বসবাস করি কোথায়? 10তলা 20তলা সুরম্য বাড়ির মধ্যে, ফুল বিছানায় এসি দিয়ে গরম লাগবে না, মশারি দিয়ে যাতে মশায় কামড়াবে না, আর এমন গেট আটকাবো শত্রু ঢুকতে পারবে না। আরাম আরামে আছি। কিন্তু সেইখানে মারা গেলে 20তলা থেকে নামাইতে এতটুকুন দেরি হবে না। ভাইরা আমার, মুরব্বীরা আমার, যুবকেরা, চিন্তা করে দেখেন, এই কবরের ভিতরে কিন্তু আমাদের সবাইকে যেতে হবে। ওয়ানা বাইতুদ দুদ, আমি হচ্ছি কীট পতঙ্গ পোকা মাকড়ের আমি ঘর। যেই ঘরে পোকা মাকড় মশা মাছি ছাড়া আর কিছু থাকবে না। 3 দিনের মাথায় তোমার শরীর সব কিছু পোকা মাকড়ে খেয়ে শেষ করে দিবে। বলে নাউজুবিল্লাহ। ভাইরা আমার, এই ঘরে সবাইকে যেতে হবে। এই তরুণেরা, যুবকেরা, অনেকে মনে করেছো আমি লম্বা লম্বা হায়াত পাবো, অনেক রঙিন স্বপ্ন আঁকতেছো।
আল্লাহ না করুক এই অল্প বয়সেও তোমার মৃত্যু হয়ে যেতে পারে। তোমার মৃত্যু কেউ কামনা করুক বা না করুক, তোমার হায়াত যদি তোমাকে সাপোর্ট না করে, তোমাকে কবরের বাসিন্দা হয়ে যেতে হবে। জোরে বলেন ঠিক কি না? সুতরাং যুবকদেরকে, তরুণদেরকে এই তরুণ বয়সে বেশি বেশি কি করতে হবে? ইবাদত করতে হবে। ছাত্রদেরকে বেশি বেশি ইবাদত করতে হবে। এই সময়ের ইবাদত আল্লাহর কাছে সবচাইতে বেশি গ্রহণযোগ্য আর বেশি দামি। কারণ যৌবন বয়সটা এটা হচ্ছে জীবনের সোনালী অধ্যায়, এটা হচ্ছে মানে মানুষের জীবনের সবচাইতে দামি সময়। এই দামি সময় ইবাদত করলে মানুষটা কি হবে? দামি হবে। কেমন দামি হবে? আল্লাহ নবী বলেন, ওয়াশাবুন নাশাফি ইবাদাতিল্লাহ। যে যুবক, যে তরুণ তরুণী আল্লাহর ইবাদতে তার যৌবন বয়সটা অতিবাহিত করে, নবীজি বলেন কিয়ামতের কঠিন ভয়াবহ দিনে যেই দিন মাথার উপর সূর্য এসে যাবে, মানুষের সূর্যের তাপে খরতাপে মানুষের মগজ টকবাক করে এভাবে ফুটতে থাকবে, মানুষের শরীর থেকে নির্গত ঘামের ভিতরে মানুষ সাঁতার কাটতে থাকবে, আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সেই কঠিন দিনে এই যুবকদেরকে, ইবাদতকারী যুবকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে আরশে আজিমের নিচে ছায়া দিবেন। বলেন আলহামদুলিল্লাহ। এ তরুণেরা, যুবকেরা, আমাদের কলিজার টুকরা ছাত্ররা, আমাদের স্নেহের ছেলেমেয়েরা, তোমরা এই বয়সে যদি বেশি বেশি ইবাদত করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হয়ে তোমরা কবরে যাবে। যে যতটুকুন আমল করবে ততটুকুন পুরস্কার পাবে। দুনিয়ায় এমনও আছে যে উল্টা কাম করলেও পুরস্কার দেয়, জোরে বলেন ঠিক কিনা? আবার ভালো কাম করার পরেও যদি বসের পছন্দ না হয় তাহলে তার কাজের প্রতিদান দেয় না। আল্লাহ কি এরকম করবেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইউযলামুনা ফাতিলা, তাদের উপরে সুতা পরিমাণ জুলুম করা হবে না। আল্লাহু আকবার। অন্য আয়াত আল্লাহ পাক বলেন, ওয়ালা ইউযলামুনা নাকিরা, তিল পরিমাণ কার উপরে কি করা হবে না? জুলুম করা হবে না। সুতরাং যে যতটুকু আমরা অর্জন করতে পারি এই দুনিয়ায়, পরকালে কবরে আমরা ততটুকুন ভোগ করতে পারবো। এর থেকে আমাদের মাওলা, আমাদের মুনিব, আমাদের রব, আমাদের আল্লাহ আমাদেরকে মাহরুম করবেন না। সুতরাং এই জীবনটাই হচ্ছে আমাদের অর্জনের সময়। এই জীবনটা আমাদের জন্য ফল ভোগ করার সময় নয়, এটা হচ্ছে আমাদের ফল রোপণ করার সময়, ফল গাছ রোপণ করার সময়। আর এই ফল গাছ থেকে ফল খাওয়ার জায়গা হচ্ছে কবরে, হাসরে, কিয়ামতের হাটে। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আসুন আমাদের এই হায়াতকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমরা ওয়াকফ করে দেই, আমাদের জীবন সব কিছু আল্লাহর জন্য বিলিয়ে দেই। এই কবরের কথা বেশি বেশি চিন্তা করি।